অনেকে সম্মানের দৃষ্টিতে দেখেছেন।
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা জামাতে ইসলামের আমির, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও আগামী ফুলবাড়িয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ফজলুল হক শামীমের আয়োজনে সাংবাদিকদের সম্মানে ইফতার ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে উপজেলা শহরের আল হেরা একাডেমি উচ্চ বিদ্যালয় কক্ষে মতবিনিময় সভায় প্রধান বক্তা হিসেবে ফজলুল হক শামীম ন্যায় ও ইনসাফপূর্ণ আধুনিক ফুলবাড়িয়া বিনির্মাণের প্রতিশ্রুতি ব্যক্ত করে ফুলবাড়িয়ার সহজ সরল মানুষ যাতে কারো দ্বারা জুলুমের শিকার না হয় তা থেকে রক্ষার লক্ষ্যেই উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হওয়ার ইচ্ছা পোষণ করেছেন বলে মন্তব্য করেন।
আমরা যাতে ফুলবাড়িবাসী সকল মানুষের, এই মেহনতি মানুষের দুঃখ কষ্ট লাঘবে সর্বাত্মক চেষ্টা খেদমত চালিয়ে যেতে পারি, সব মানুষের পাশে থেকে আমরা যাতে জুলুমের শিকার, মজলুমের শিকার না হই, জনগণ যাতে মজলুমের শিকার না হয়, জুলুম যাতে না হয়, ন্যায় এবং ইনসাফ যাতে প্রতিষ্ঠিত হয়, সেই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্যে আমরা আমাদের, আর বিশেষ করে আমি ফজলুল হক শামীম উপজেলা চেয়ারম্যান প্রার্থী হওয়ার জন্য চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে মাঠে নেমেছি। পরিশেষে আপনাদের সার্বিক সহযোগিতা।
মতবিনিময় সভায় সমাজসেবক মাহবুবুর রশিদ ফরাজির সভাপতিত্বে এবং আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মজিদের পরিচালনায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সেক্রেটারি ডাক্তার আব্দুল রাজ্জাক, কার্যকরী পরিষদ সদস্য আব্দুর রউফ রাব্বানী সহ অন্যান্যরা।